নোয়াখালী এক চাটখিল সোনাইমুড়ি আসন হতে বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনের নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হয়েছে। আগামী একুশে নভেম্বর রোজ শুক্রবার বিকেল পাঁচটায় সোনাইমুড়ি রেলওয়ে স্টেশন চত্বরে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদুর রহমানের আয়োজনে প্রজেক্টরের মাধ্যমে ধানের শীষ প্রতীকের প্রচারণা শুরু হবে। বিগত দিনের উন্নয়ন কর্মকাণ্ড ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা জনগণের মাঝে তুলে ধরতে এই প্রচারণা কার্যক্রম পরিচালনা করা হবে। পাশাপাশি আগামী দিনে বিএনপির মনোনীত প্রার্থী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনকে বিজয়ী করার জন্য ধানের শীষ প্রতীকের প্রচারণা করা হবে। উপজেলা চল্লিশটি বাজারে প্রজেক্টরের মাধ্যমে প্রচারণা কার্যক্রমের উদ্বোধন করবেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। সোনাইমুড়ি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদুর রহমানের আয়োজনে এই প্রচারণা কার্যক্রমে সার্বিক সহযোগিতা করবেন যুক্তরাজ্য বাইটন বিএনপির সাবেক সহ সভাপতি টিপু সুলতান। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলম। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখবেন নোয়াখালী জেলা বিএনপির সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ। সোনাইমুড়ি পৌর বিএনপির আহ্বায়ক মোতাহের হোসেন মানিকের সভাপতিত্বে ও সদস্য সচিব সৈয়দ রেজাই রাব্বি মাহবুবের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সোনাইমুড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক দিদার হোসেন, সদস্য সচিব মোহাম্মদ কুতুবউদ্দিন সানিম। ধারাবাহিকভাবে প্রচারণা করা হবে সোনাইমুড়ি পৌরসভার সোনাইমুড়ি চৌরাস্তা, সোনাইমুড়ি বাইপাস, সোনাইমুড়ি রেলওয়ে স্টেশন চত্বর, জয়গ ইউনিয়নের জয়গ বাজার, থানারহাট বাজার, আমকি বাজার, জুনুদপুর বাজার, বাউরকোট, নদনা ইউনিয়নের নদনা বাজার, বাংলা বাজার, গজারিয়া দোকান, শিবপুর দোকান, জগজীবনপুর দোকান, চাষিরহাট ইউনিয়নের চাষিরহাট বাজার, বটতলা, বজরা ইউনিয়নের ইসলামগঞ্জ বাজার, ইসলামগঞ্জ স্টেশন বাজার, লালমিয়ারহাট, নবাবগঞ্জ, দেনজিরহাট বাজার, দিঘিরজান বাজার, সোনাপুর ইউনিয়নের সোনাপুর বাজার, খেলাপত বাজার, কোটবাড়িয়া বাজার, তিনতেড়ি দোকান, আটতলা বাজার, দেউটি ইউনিয়নের দেউটি বাজার, নান্দিয়াপাড়া বাজার, নতুন বাজার, মুহুরীগঞ্জ, সরকমতা দোকান, পালপাড়া দোকান, আমিরাবাদ স্কুল, আমিশাপাড়া ইউনিয়নের আমিশাপাড়া বাজার, আবিরপাড়া বাজার, পদিপাড়া বাজার, কাজিরখিল বাজার, ঈদগাহ আমিন বাজার, নওগাঁ বাজার, ডেগের দোকান।